গমের মূল্য পনেরো পার্সেন্ট কমে যাওয়ায় ছ হাজার টাকায় পূর্বাপেক্ষা এক কুইন্টাল গম বেশি পাওয়া যায়। এক কেজি গমের বর্তমান মূল্য কত? আমাদের অঙ্কের প্রথমে দেওয়া আছে গমের মূল্য পনেরো পার্সেন্ট কমে, অর্থাৎ আমরা লিখতে পারি পনেরো পার্সেন্ট কমে গেলে একশো টাকায় কমে পনেরো টাকা। এখন এক টাকায় কমবে পনেরো ভাগ একশো টাকা। আমাদের অঙ্কে দেওয়া আছে ছ হাজার টাকা, অর্থাৎ ছ হাজার টাকায় কমবে পনেরো ইন্টু ছয় হাজার ভাগ একশো টাকা। এখান থেকে ক্যালকুলেশন করলে নিচ থেকে দুইটা শূন্য এবং উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। তাহলে আমাদের উপরে আছে পনেরো এবং ছয়, তাহলে আমরা পাবো নয়শো টাকা। এখন এই যে নয়শো টাকা, এটা হলো আমাদের এক কুইন্টাল গমের দাম। আমরা জানি এক কুইন্টাল সমান একশো কেজি, তাহলে লিখতে পারি একশো কেজি গমের বর্তমান মূল্য নয়শো টাকা। আমাদের বের করতে হবে এক কেজি গমের দাম, সুতরাং এক কেজি গমের বর্তমান মূল্য হবে নয়শো ভাগ একশো টাকা। তাহলে নয়শোকে একশো দিয়ে ভাগ করলে আমরা পাবো নয় টাকা। তাহলে আমাদের প্রশ্নের উত্তর অপশানের ঘ। ধন্যবাদ সবাইকে।